ফাইনালি চলে আসলাম দিনাজপুরের বাণিজ্য মেলায়, যে গেটটা একদম রাজপ্রাসাদের মতন লাগছিল, কিন্তু এটা আসলে রাজপ্রাসাদ না, এটা বাণিজ্য মেলার গেট করেছে দিনাজপুরে। তো এখানে আমার হাজব্যান্ড টিকিট কাটছিল মেলায় প্রবেশের জন্য। দেন আমরা এই রাজপ্রাসাদের গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি, মানে মেলার গেট দিয়ে। আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে এই দিনাজপুরের এই মেলার গেটটার খরচ পড়েছে চোদ্দ লাখ টাকা। আসলে এরকমই পড়তে পারে, কারণ গেটটা অনেক সুন্দর ছিল। আমার দেখা অনেক কম গেট এরকম তৈরি হয়, তো গেটটা ভালোই ছিল। তারপরে আমি মেলার এদিকে ভেতরে প্রবেশ করার পরে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার চোখগুলো এদিকেই চলে আসলো। অনেক সুন্দর সুন্দর বাটি, তারপরে বোতল, গ্লাস, আর অনেক কিছুই ছিল সুন্দর সুন্দর। আসলে মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মেলায় গেলে বোঝা যায়। তো এইখানে ছিল মেয়েদের অনেক রকমের ড্রেস, স্কার্ট, তারপরে ওয়ান পিস, গেঞ্জি, প্লাজো আর অনেক কিছু। তারপর এই পাশে ছিল বাচ্চাদের খেলনা, প্লাস মেয়েদের যাবতীয় যা কিছু, মানে আমাদের যাবতীয় যা কিছু লাগে, কাঁকড়া ব্যান্ড, তারপরে ক্লিপ, তারপরে হিজাবের পিন, আর অনেক কিছুই ছিল। তো মেলাতে যাওয়ার পরে আমি অনেকটাই চেষ্টা করেছি আপনাদের সঙ্গে সব কিছু ভিডিওতে শেয়ার করার। এই দোকানটাতে এসে একটা কাহিনী হয়েছে, এই চুড়িগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছিল, তো আমি সেগুলো ভিডিও করছিলাম। ওই সময় একটা ভাইয়া এসে বলছে যে আপু ভিডিও করা যাবে না। তো আমি ভাবলাম যে কেন ভাই, ভিডিও করলে কি আমরা আপনাদের মতন আরেকটা বিজনেস শুরু করব? আজব ধরনের কথা, ভিডিও তো করতে দিল না। পরে আপনাদের ভাইয়া অনেক রাগ করেছিল, সে বলল যে আপনারা যেহেতু ভিডিও করতে দিবেন না, তাহলে আপনাদের দোকান থেকেও তো কিছু নেওয়া যাবে না। বলে আমরা ওই দোকান থেকে চলে আসি। দেন আমরা এই পাশে এসে দেখলাম অনেক সুন্দর সুন্দর সাংসারিক জিনিসপত্র ছিল, তারপরে ওয়ালমেট ছিল আরবি লেখা। তারপরে এই পাশে এই ব্যাগগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি। ব্যাগগুলো আমার খুবই পছন্দ হয়েছে, অনেক সুন্দর ব্যাগগুলো। তারপরে এই পাশে ছিল ওভেন, তারপরে টিভি, চুলা, আর অনেক কিছু ছিল। এই পাশে বাচ্চাদের জন্য নৌকার ব্যবস্থা করা ছিল, তারপরে হচ্ছে নাগরদোলা ছিল। আসলে এগুলোতে উঠতে আমার খুবই ইচ্ছে হয়, যে কোনো মেলায় গেলে আমি এগুলোতে উঠবই উঠবো। কিন্তু এখানে আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া অনেক ভয় পায় এগুলোতে উঠতে, তাই আমি উঠতে পারিনি। কিন্তু আমার বান্ধবী বা আমার বোন বা অন্য কেউ থাকলে তারা যদি উঠতো আমি তাদের সাথে অবশ্যই উঠতাম। আমার এমনিতে সাহস আছে ওঠার, কিন্তু একা ওঠার সাহস নাই। ওই জন্য যদি কেউ থাকতো আমি এগুলোতে অবশ্যই উঠতাম। আপনাদের ভাইয়া ভয় পায় দেখে সে আমাকে নিয়ে উঠলো না। দেন এই পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, তারপরে ঝাড়, অনেক সুন্দর সুন্দর ফুলের দোকান ছিল, ফুলগুলো অনেক সুন্দর লাগছিল।
তারপরে এই তো মেলায় আমরা তিনটার দিকে গিয়েছিলাম, ভেবেছিলাম ভিড় একটু কম হবে, আসলে ভিড় কমই ছিল। আস্তে আস্তে মেলায় মানুষ আসা শুরু করেছিল। তারপরে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ভিড় হচ্ছে। তারপরে এই খেলনার দোকানগুলোতে আমরা গেলাম, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো আমি ভিডিও করছিলাম। তখন এখানেও আমাকে বলা হলো যে আপু নো ভিডিও, আজব কি আর করার, ভিডিও তো ওখানে করতে পারলাম না। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খেলার ব্যবস্থা করা আছে ছোট বাচ্চাদের, বাচ্চারা খুব এনজয় করছিল এখানে খেলতে। তারপরে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উঠানো বাড়ি, মানে উঠিয়ে নিয়ে গিয়ে নিজের জায়গায় বসানো যাবে। এই বাড়িটার দাম ছিল আট লাখ টাকা। এই বাড়িটাতে সবাই যে ছবি উঠাচ্ছিল, অনেক সুন্দর বাড়িটা। তারপরে এই তো সবার পছন্দের ঝিলিমিলি বেলুন, যেটা আমারও খুব পছন্দ। তো ঝিলিমিলি বেলুন নেওয়ার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছে অনেক জেদ করেছি, সে আমাকে নিয়ে দেয়নি, বলেছে নেক্সট আবার আসবো তখন নিও। তারপরে এই পাশে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কালারিং ফুল, যেগুলো প্লাস্টিকের ছিল, আমার খুব ভালো লেগেছে, ওই জন্য এটাও ভিডিওতে নিয়ে নিলাম। দেন এই যে বাচ্চাদের এখানে স্লিপার খেলার ব্যবস্থা করা আছে, সব বাচ্চারা একদম খুব খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল। এখানে ভূতের রাজ্য নামে একটা ঘর করা ছিল, সেই মানে ভয়ঙ্কর আওয়াজ আসছিল ভিতর থেকে, সেখান থেকে বাচ্চারা একদম ভয় পেয়ে বের হচ্ছিল। দেন এখানে রোলার আইসক্রিম তৈরি হচ্ছিল, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম রোলার আইসক্রিম খাওয়াও, দেন সে আমাকে আইসক্রিম খাওয়ালো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা, আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় ছিল মেলায়, কিন্তু সব থেকে আমার খারাপ লেগেছে এই বিষয়টা যে এখানে খাওয়ার মতন কিছুই ছিল না তেমন। আমি যেহেতু খেতে খুব পছন্দ করি, সেহেতু এই বিষয়টাই আমাকে খুবই কষ্ট দিয়েছে। কারণ আমি নওগাঁতে যেসব মেলায় গিয়েছি ওখানে অনেক সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা থাকে, যেমন ধরেন নান, গ্রিল, নুডলস টাইপ আরও অনেক কিছু, কিন্তু এখানে শুধু কি ছিল জানেন, ঢাকাইয়া কাবাব এবং এই ফুচকা। তো লাস্টে যেহেতু ক্ষুধা লেগেছিলো ঘুরে ঘুরে, তাই ফুচকাটাই খেয়েছি। দেন খাওয়া দাওয়া শেষে আমরা বাইরের দিকে এগোচ্ছিলাম। দেন এই যে রাজপ্রাসাদের গেট দিয়ে আমরা বাইরে যাচ্ছি, একদম দুই তলার ওপর দিয়ে নামছিলাম, মনে হচ্ছিল কোনো রাজপ্রাসাদ থেকে ঘুরে বাইরের দিকে যাচ্ছি। অনেক ভালো লেগেছে গেটটা আসলেই। মেলাটাও অনেক সুন্দর ছিল, কিন্তু খাবারের ব্যবস্থাটা ভালো ছিল না, তাই মনটা খুব খারাপ। দেন বাসায় আসার পথে একটু আমরা দুইজন আমাদের পছন্দের দুধ চা খেয়ে নিলাম। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।